জয় মা আদ্যাশক্তি মহামায়া। কেমন আছেন সকালে? আশা করি ভালো আছেন। তো মায়ের কৃপাতে বহুদিন পর একটি ভিডিও নিয়ে আসলাম, বিদ্যা। তো এক ব্যক্তি আমাকে ফোন করে বলে যে গুরুজি আপনি তো অনেক রকম বিদ্যা দিয়েছেন, তো একটি বিচ্ছেদের একটি বিদ্যা দিন বা বিচ্ছেদের একটা পাওয়ারফুল ভিডিও দিন, যেই ক্রিয়া দ্বারা বা যে টোটকা দ্বারা কাজ করার সাথে সাথে তৎক্ষণাৎ কাজ হবে এবং কাজটি যেন খুব দ্রুত হয় এবং কাজটি যেন খুব পাওয়ারফুল হয়, চট করে যেন কেউ কাটাতে না পারে। তো সেই উদ্দেশ্যে, সেই ভাইয়ের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা বা এই বিদ্যাটি তার জন্য দিচ্ছি আপনাদের সকলকে। আপনারা করুন, 100% কি লক্ষাধিক পার্সেন্ট গ্যারান্টি কাজ হবে যদি সঠিকভাবে করতে পারেন। তো এই কাজটি করতে হলে কি কি করতে হবে, আগে এই বিদ্যার বিষয় জানতে হবে। বিদ্যাটি হচ্ছে কুফরি বিদ্যা। কুফরি বলাও ভুল, কুফরির থেকেও মারাত্মক কুফরি। এই কাজ যদি কারো ওপরে করা হয়ে যায়, এই কাজ যদি কারো উপরে করা হয়ে যায়, কোনোভাবে কিন্তু কাটান চট করে হবে না, প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে আপনার এই জিনিসে কোনো ফেরান নেই। এর কাটান আমি পরবর্তী ভিডিওতে বা পরবর্তী ভিডিও নিয়ে আসবো, তার মধ্যে প্রয়োগ থাকবে এটা কি করে নষ্ট করা যায়। যদি কারো উপরে করা থাকে বা কারো উপরে যদি আপনারা ভুলবশত করে ফেললেন, এবার সেটাকে কাটবেন কী করে, আমি তখন এটার বিধিবিধান নিয়ে আসব। এটা কাটতে হলে একটা ছোট্ট একটা বীজ অক্ষর আছে, আল্লাহু দিয়ে একটা, তারপরে পাঁচটা কথা আছে, সে কথাটা দিয়ে করলে কেটে যাবে। অন্য কোনো করাত মন্ত্র, অ্যান মন্ত্র, ত্যান মন্ত্র দিয়ে কাটলে কিন্তু এই জিনিস কাটবে না। তো মন্ত্র আপনাদের সামনে, চোখের সামনে ডিসপ্লেতে শো হচ্ছে মন্ত্রটা। আমি ফোনটা একটুখানি ঠিক করে ধরি ক্যামেরাটা, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন, মন্ত্রটি হচ্ছে কিয়ামতি ফিতনাতান মাকানুন কাউসিন ফলনা আলা ফলনি ফিদনা হো মারুম ইয়াসিন জরা কাকতি ফন্না আর ফুন্নি কিয়ামতি ফিদনাতিন বিহক্কে জিব্রাইল বিহক্কে মিকাইল। এই হচ্ছে মন্ত্র। আমি ডিসপ্লেটা একবার ভালো করে দেখাচ্ছি, আমার ওখানে ভালো মতো শো হচ্ছে না। এইখানে দাঁড়ান, লাইটটা হচ্ছে তো লাইটটার কারণে আপনারা বুঝতে পারবেন না। এই দেখুন, এটা কিন্তু আমার একটা গুরুদেবের বাক্য। হ্যাঁ, যে গুরুদেব দিয়েছিল সে একজন মুসলিম ছিল, তো সেই গুরুদেব এখন জীবিত নাই। যাই হোক, বুঝতে পারছেন, সমস্যা হচ্ছে না। ক্যামেরাটা আমার অতটা ভালো নয়, আপনাদের কাজে লেগে যাবে যতটা বুঝতে পেরেছেন। তো এই হচ্ছে, তো এটা নিয়ম কি, মন্ত্রটি আপনাকে যে কোনো শুভ দিন দেখে একটু মুখস্থ করে নেবেন। মুখস্থ করলে আপনার কার্য সমাধান। এবার আপনাকে 51টা গোলমরিচ নিতে হবে, 51টা। এইটা আমি করেছি, আমার নিয়ম পুরো মুখস্থ। তো 51টা গোলমরিচ নেবেন, নেওয়ার পরে কি করবেন, তে পথে বা শ্মশান ঘাটে বা চিতার উপরে দাঁড়িয়ে এই যে মন্ত্রটা যেটা শুনলেন আপনি বা যেটা স্ক্রিনে শো করলো, এই মন্ত্রটি ওই 51খানা গোল গোলমরিচ নেবেন। গোলমরিচটা যেন গোল হয়, একটাও যেন ছেঁড়া পাটা কানা পোড়া এরকম যেন না হয়, ভালো ভালো দেখে কেউ 51টা নেবেন। 51টা নেওয়ার পর এই 51খানা গোলমরিচের উপর এইটা একবার পাঠ করবেন, একটা ফু দেবেন। এইভাবে আপনাকে 101 বার পাঠ করে 101টা ফু দেবেন। ফু দেওয়ার পর কি করবেন, ওখান থেকে 26খানা গোলমরিচ একদিকে করবেন, 25খানা গোলমরিচ আরেক দিকে করবেন। তো 26টা যে গোলমরিচ থাকবে সেই গোলমরিচ 26টি যদি এই দুজন যাদের মধ্যে বিচ্ছেদ করছেন বা তালাক দেবেন বা ছাড়াছাড়ি করাবেন, তাদের দুজনের মধ্যে যে কোনো একজনের বাড়িতে যদি 26টা পোড়াতে পারেন, পুড়িয়ে দিয়ে আসতে হবে। সে যে কোনো মারফতে হোক আপনাকে পোড়াতে হবে। যদি পুড়িয়ে পোড়াতে পারেন তাহলে খুবই ভালো, আর যদি না পারেন সেক্ষেত্রে কী করবেন, সেক্ষেত্রে আপনাকে 26টা গোলমরিচ ওই চিতার মধ্যে কিছুটা কাঠ কয়লা দেখবেন শ্মশানের পাশেই পড়ে থাকে চিতার পাশে, ওই কাঠ কয়লার মধ্যে আগুন ধরাবেন, আগুন ধরিয়ে ওই গোলমরিচ 26টা পুড়িয়ে দেবেন।